আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখব কিভাবে আপনি আপনার উইন্ডোজে কিবোর্ড হিস্টোরি ব্যবহার করে একসাথে অনেকগুলো কপি করে রাখা যায়। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যেগুলো কপি করছি ওইগুলো এখানে শো করতেছে। আমি যখন অন্য কোনো জায়গায় যাব এগুলো সিম্পলি এখান থেকে কপি করে আবার ওইখানে পেস্ট করতে পারবো। যে আমি যেগুলো চাই না কেন কপি করে রাখতে পারবো এখানে। তো এটা করার জন্য আপনি সর্বপ্রথম আপনার উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজ থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন, সেটিং থেকে আপনি সিস্টেমে চলে যাবেন। এখান থেকে আপনি বাম পাশে একটু নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন কিবোর্ড লেখা। তো আপনি এটার উপর ক্লিক করবেন। এখান থেকে কিবোর্ড হিস্টোরি এটা আপনি অন অফ আছে, আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাকে আসবেন। তো আমি মনে করেন সিম্পলি এখান থেকে কিছু একটা লিখলাম, তো এটা লিখে আমি কপি করলাম। তো কপি করার পরে আপনি এখান থেকে কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস বি একসাথে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পারবেন আপনি যেটা কপি করছেন ওইটা এখানে শো করতেছে। আপনি চাইলে এটা পিনও করে রাখতে পারেন বা এটা চাইলে ডিলিটও করতে পারেন। তো দেখতেই পেলেন উইন্ডোজ কিবোর্ড হিস্টোরি ব্যবহার করে একসাথে অনেকগুলো কপি করে রাখা যায় কিভাবে, আমরা এই ভিডিওতে দেখানো হয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। আপনি চাইলে আমাদের চ্যানেলে আরও এরকম অনেকগুলা ভিডিও পেয়ে যাবেন, ওইগুলোও দেখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।